Hello, good morning. আজকে আমার রেসিপি হলো মরলা মাছ। মরলা মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। ভালো করে জল ঝরিয়ে দিয়েছি। এখানে আমি কাঁচাই মেখে নিব মাছটাকে। মাছটার মধ্যে দিব একটু হলদি পাউডার, নুন আর কাঁচা তেল। সর্ষে তেল দিয়ে মেখে আমি এটা প্যানটা বসিয়ে দিব 10 মিনিটের জন্য। কোনো নাড়াচাড়া করব না মাছটা। তারপরে 10 মিনিট পরে আমি গ্যাসটা অফ করে দিব। পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি মাছটাকে উঠিয়ে নেব। এইভাবে মাছ ভেজে নিলে একটা মাছও ভাসবে না, একটা মাছও ভেঙে যাওয়ার ভয় থাকে না, পুরা গোটা গোটাই থাকবে। যত ছোট মাছই হোক এই প্রসেসে বানালে মাছ ভাজাটা খুব সুন্দর হয়, মাছটা ভেঙে যায় না। প্যানের মধ্যে আমি ভালো করে সর্ষের তেল, হলদি পাউডার আর নুন দিয়ে মেখে এবার আমি প্যানটা বসিয়ে দিব। পুরা গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। 10 মিনিটের মতো এরকম হতে দিব। তারপরে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে এবার প্যানটা ঠান্ডা করে মাছটা আমি উঠিয়ে নেব। দেখো একটা মাছও ভাঙে নেই, পুরা গোটা গোটা মাছগুলো আছে। তারপর আমি নিয়েছি বেগুন, বেগুন দিয়ে বানাবো। বেগুন কেটে নিয়েছি। এখানে নিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, পরিমাণ মতো নুন আর কালো জিরে ফোড়নের জন্য নিয়েছি, আর পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা। এখানে মাছটা ভেজে নিয়েছে। এ দিয়ে রান্নাটা করব মরলা মাছের চচ্চড়ি। হেভি টেস্টি একটা রেসিপি, একদম কম সময়ের মধ্যে হয়ে যায়। এখন বেগুনটাকেও আমি সেম করে মেখে নেব। বেগুনটার মধ্যে দিয়েছি হলদি পাউডার, নুন, কাশ্মীরি চিলি পাউডার আর দিব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে আমি খুব ভালো করে বেগুনটাকে মেখে নিব। তারপর দিয়ে দেব সর্ষের তেল। সামান্য পরিমাণে তেল দেব, আর পেনও একটু ফোড়নের জন্য তেল দিতে লাগবে। তো এখন তেলটা দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার পেন বসিয়ে দিয়েছি। পেনের মধ্যে দিব সর্ষের তেল আর ফোড়ন দিব আমি কালো জিরে। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিব আমি কালো জিরে। কালো জিরেটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন মাখানো বেগুনটা দিয়ে দেব।
হেভি টেস্টি হয় এই রেসিপিটা খেতে। বেগুনটা দিয়ে আমি হালকা হাতে নাড়াচাড়া করে দিব। আর স্টিমটা বাড়ানোই থাকবে, এটা স্টিমটা একদম পুরো বাড়িয়ে রান্নাটা করতে লাগবে, না তো বেগুনটা গলে যাবে। তারপর ঢেকে দিয়েছিলাম 4 মিনিটের জন্য। 4 মিনিট পরে এসে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো বেগুনটা হয়ে গেছে ভালো করে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, মরলা মাছগুলো উপর দিয়ে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি খুব হালকা হাতে নাড়াচাড়া করে দেবো, না তো ভেঙে যাবে মাছটা। আর উপর দিয়ে আমি ধনে পাতা দিয়ে গ্যাসটা অফ করে দেব। মাছটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢেকে দিব 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পরে এসে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি এখন একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। হয়ে গেছে মরলা মাছের রেসিপি। এখন আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করবো গরম ভাতের সঙ্গে মরলা মাছের চচ্চড়ি। হেভি টেস্টি একটা রেসিপি।